Requesting the next awardee,
কোম্পানির সার্বিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে বছরব্যাপী বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করার স্বীকৃতিস্বরূপ একচল্লিশটি প্রতিষ্ঠানকে দেয়া হলো কর্পোরেট গভর্নেন্স এক্সেলেন্স অ্যাওয়ার্ড। শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে এগারোতম বারের মতো এই পুরস্কার দেয় Institute of Chartered Secretaries of Bangladesh I C S B.
By the Council of I C S B.
অনুষ্ঠানে এসে এনবিআর চেয়ারম্যান বলেন, কেউ যেন কর ফাঁকি দিতে না পারে সেজন্য সবাইকে কড়া নজর রাখতে হবে।
আমাদের প্রত্যেকের নাগরিক দায়িত্ব, যেখানে কোনো অনিয়ম আমরা দেখব, যেখানে কোনো নন কমপ্লায়েন্স আমাদের চোখে পড়বে, আমরা প্রত্যেকেই এর বিরুদ্ধে সোচ্চার হব।
এ সময় প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা নিশ্চিতে কোম্পানি আইন সংশোধনে কারো কোনো সুপারিশ থাকলে তা গ্রহণ করার প্রতিশ্রুতি দেন বাণিজ্য সচিব।
কোম্পানি অ্যাক্ট, সেটা আমরা আপডেট করার জন্য কাজ করছি। আপনারা যদি এখানে কোনো মৌলিক সুপারিশ বা যেটার এটার গুণগত মান, যেটা কমপ্লায়েন্স বাড়াবে, যেটা আরও ডিউ ডিলিজেন্সের সুবিধা হবে, ট্রান্সপারেন্ট হবে, সেই ধরনের সুপারিশগুলো থাকলে আমরা খুব গুরুত্বের সাথে নেব।
অর্থ উপদেষ্টা জানান, বর্তমানে বড় চ্যালেঞ্জ দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সুশাসন নিশ্চিত করা। অর্থের অপচয় ও লুটকারী কাউকে সরকার ছাড় দিতে চায় না বলেও সাফ জানিয়ে দেন তিনি।
বাংলাদেশের পুরো গভর্নেন্স নিয়ে আমরা অত্যন্ত এখন চিন্তিত, একটু ব্যস্ত বটে। সেটা আপনি রাজনীতির ক্ষেত্রে বলুন, অর্থনৈতিক ক্ষেত্রে বলুন, বহু অর্থের অপচয় হয়েছে, বহু করাপশন হয়েছে, এইগুলোকে খুঁজে পাওয়া যাবে না। খুঁজে যে পাওয়া যায় তা না, কারণ উনি তো চলে গেছে, রিটায়ার করে, তাদেরকে আর ধরা যাবে না, কারণ সেই সময় কিন্তু তাদের জবাব দিতে হয়। কিন্তু অন্য অন্য দেশে কিন্তু তা না, চলে যাওয়ার পরে কিন্তু তাদেরকে হিসেবে, সেটাই কিন্তু সবচেয়ে বড় একটা জিনিস।
রাজস্ব ফাঁকি রোধে কোম্পানি সচিবদের সততার সঙ্গে দায়িত্ব পালনের তাগিদ দেন অর্থ উপদেষ্টা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।